ভাইরে, বারো বছর পর জায়েদ খানের কোনো ছবি ঈদে মুক্তি পাচ্ছে, এ যেন একসাথে দুই ঈদের আনন্দ।
সুন্দর সুন্দর ভালো ভালো ফার্স্ট ক্লাস ছবি, খুব ভালো ছবি, অনেক সুন্দর ছবি হয়েছে ভাই।
তো সম্মানিত ভাই ব্রাদার, ডিগবাজি জায়েদ খানকে আর কে না চিনে? আপনারা তো অনেকেই চিনেন, অনেকেই জানেন। তো তাকে অনেকে সুপারস্টার জায়েদ খান বলা হয়। তো এই জায়েদ খানের সিনেমা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনায় আসব। তো প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন না বেল আইকনটি অল বেল আইকনটি টাইপ করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটা অনুরোধ থাকবে, ভিডিওটি কেউ টেনে দেখবেন না। টেনে দেখলে কিন্তু ভাই এক পরে যদি আপনারা মানে টেনে দেখেন নাই, না দেখে মানে পুরাটাই দেখেন নাই, পুরা না দেখে আপনারা একটা অযথা একটা কমেন্ট করেন। ভাই পুরা ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, বিবেক বিবেচনা বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে কমেন্ট করবেন যে আমি একটা অযথা একটা কমেন্ট করলাম যে এই কমেন্টটা খাটবে কিনা, বুঝতে পারছেন? তো খাটার আগে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর বুঝে কমেন্ট করবেন। দর্শকবৃন্দ, এখন মূল আলোচনায় যাই। এই যে জায়েদ খান, ডিগবাজি জায়েদ খানের সিনেমা চলতিছে, এই সিনেমা হলে চলতেছে, দর্শকরা এই সিনেমা দেখে পাগল হয়ে গিয়েছে। এই সোনার চর সিনেমা যখন হল বুকিং হয়ে গেল, তো আমরা ভেবেছিলাম যে জায়েদ খানের সিনেমা মানুষ দেখে না, জায়েদ খানের সিনেমা শুধু চলবে না। আমরা ভেবেছিলাম জায়েদ খানের ডিগবাজি চলে, ঠিক আছে। তো এখন দেখতেছি আমরা প্রিয় দর্শকবৃন্দ, শাকিব খানকে, শাকিব খানের সিনেমাকে, শাকিব খানের যে Rajkumar সিনেমা আছে তাকে টক্কর দিয়ে এগিয়ে যাচ্ছে জায়েদ খানের এই সোনার চর সিনেমাটি। অবাক করার বিষয় কিন্তু দর্শকবৃন্দ। হুম তো এখন এখানে জায়েদ খানের সিনেমা হল বুকিং হয়েছে, হলে গিয়ে মানুষ ছবি দেখে সন্তুষ্ট হয়েছে, রিভিউ দিচ্ছে না সিনেমাটি ভালো একটি গল্প। হ্যাঁ, তো এখন অনেকেই অনেকেই এখন বাজে কমেন্ট করবে আমার এই ভিডিওতে, ঠিক আছে ভাই? ভিডিও সম্পূর্ণ দেখার পরে বুঝে শুনে বাজে কমেন্ট করবেন, ঠিক আছে? তো এখন এই জায়েদ খানের যে সোনার চর যে সিনেমা হল বুকিং হয়েছে, হলে গিয়ে দর্শকরা দেখতেছে আর রিভিউ দিচ্ছে যে একটা সিনেমা হয়েছে ভালো। হুম তো এই সোনার চর সিনেমাটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য একটি সিনেমা। আর এই গ্রাম বাংলার ঐতিহ্য, সোনার বাংলার ঐতিহ্য, এই সব কিছু তুলে ধরাটাই হচ্ছে একটি সুপারস্টারের কাজ। দর্শকবৃন্দ, কথা ঠিক বলেছে কিনা?
সুপারস্টারের কাজ হচ্ছে গ্রাম বাংলার দৃশ্যগুলো, গ্রাম বাংলার কাহিনীগুলো এবং রাজনীতি, দুর্নীতি, হ্যাঁ, তারপরে অনেক কিছু শিক্ষা দেওয়ার বিষয়গুলো তুলে ধরাকেই বলা হয় সুপারস্টার একটি নায়ককে। তো সেইটাই তুলে ধরেছে এই জায়েদ খান। হ্যাঁ, তো এখন অনেকেই কিছু কিছু বাপের দুলালি আছে কমেন্ট করবে যে জায়েদ খানের সিনেমা দেখে হচ্ছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বস্তির পোলাপান, এগুলা কমেন্ট করবে আমার এই ভিডিওতে, আমি জানি। তো ভাই আমি তো আমার ভিডিওতে কমেন্ট করলে তো ভাই আমি রাগ হই না, ঠিক আছে? কারণ আমি ভাই ওই শাকিব খানেরও ভক্ত, সবারই ভক্ত, কারণ আমি মিডিয়াতে কাজ করি, ঠিক আছে? তো এখানে আমি একটা কথাই বলতে চাই, যে যার ভক্ত, যে যার ভিডিও দেখেন, যে যার ছবি দেখেন, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? তবে আপনারা ভিডিও দেখবেন, ছবি দেখবেন, সিনেমা দেখবেন, দেখে আপনারা রিভিউ দিবেন যে কার সিনেমাটা ভালো হয়েছে, বেস্ট হয়েছে। হ্যাঁ, কোটি টাকা খরচ করে আমেরিকা, দুবাই, ফ্রান্স, হ্যাঁ, বহু জায়গায় ছবি করার পরে হ্যাঁ দেখা যাচ্ছে যে এই জায়েদ খানের সিনেমার সাথেই পাচ্ছে না, বাংলাদেশে ছবি করছে জায়েদ খান, তার সাথেই পাচ্ছে না। হ্যাঁ, তাহলে কি এর সুপারস্টার হয়ে গেল, তাই না? কি এর ছবি হয়ে গেল ভাই? তো এই হলো বিষয়টা। বিষয়টা হলো একটাই, সিনেমা আপনারা দেখবেন, গল্প আপনারা দেখবেন, গল্প ভালো লাগবে, কিছু শিখবেন, এটাকেই বলা হয় বিষয়, এটাকেই বলা হয় যোগ্যতা। আর আপনারা যদি মনে করেন যে ভাই ওই রং তামাশা দিয়ে দৌড়ে গিয়ে দেখতেছেন, ও লে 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 এ লে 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 লে, তাহলে তো ভাই ছবি হচ্ছে না, ঠিক আছে? এটাকে বলো মানে মনোরঙ্গ, ঠিক আছে দর্শক বিন্দু। তো এই হলো বিষয়। তো জায়েদ খানের সিনেমা দেখে রিভিউ দিলেন, আপনারা দেখেন জায়েদ খানের সিনেমা সোনার সোনার চর সিনেমাটা দেখে দর্শকরা কি রিভিউ দিলেন আপনারা একটু দেখতে থাকুন।
এরকম ছবি আমাদের, আমরা চিন্তা করি যে আরো ভালো কিছু করুক। জায়েদ ভাইয়ের ছবি ওয়ানলি ওয়ান, জায়েদ ভাই একশো একশো। হ্যাঁ, জায়েদ খানের সিনেমা কেমন লাগছে?
ভাইকে আবার দেখতে চাই, জায়েদ ভাই আবার দেখতে চাই আমরা।
জায়েদ ভাই।
ও মাই গড, প্রিয় ভাই ব্রাদার, আপনারা তো শুনতে পারলেন যে জায়েদ খানের সিনেমা দেখে যে রিভিউটা দিয়েছে সেই রিভিউ দেখে কিন্তু আপনারা অবাক হয়ে গিয়েছেন, তাই না? দেখেন উনি ডিগবাজি সুপারস্টার, উনি ডিগবাজি সুপারস্টার, কথা বোঝেন নাই? আবার ওনার নামে অনেকেই গরুর নাম রেখে দিচ্ছে যে ডিগবাজি জায়েদ খান, ঠিক আছে? তো এইরকম দিয়ে দিছে। তবে উনি যে ছবিটা করছে, এক যুগ পর একটা ছবি তৈরি করে দিল, যে সিনেমাটি আপনারা দেখেন, গ্রহণ করেন, সিনেমার মালিক গ্রহণ করেছে, সিনেমাটা মানুষ দেখতেছে, সোনার চর সিনেমা। প্রিয় ভাই ব্রাদার, তো দেখেন যে জায়েদ খানের সিনেমা যেহেতু দর্শকরা গ্রহণ করেছে, তো প্রিয় সাকিবিয়ান, প্রিয় মারুফ ভাইয়ের ভক্তরা, যারা আছেন বাংলাদেশের নাগরিকরা, আপনারা বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের কাহিনী, বাংলাদেশের ঘটনা এগুলো দেখার চেষ্টা করেন, তাহলেই দেখবেন আপনারা কিছু শিখবেন, এটাই আমি মনে করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেষ্টা করছিলাম। ভাই কেমন ভালো ভালো
সুন্দর সুন্দর ফার্স্ট ক্লাস ছবি, খুব ভালো ছবি, অনেক সুন্দর ছবি হয়েছে ভাই।
এবং দর্শক আমরা।